এটা কাস্টমাইজ করা না ভাই?
জি,
আচ্ছা দেখুন ভিউয়ার্স, আপনারা যদি কাস্টমাইজ করা চান আপনারা কিন্তু কাস্টমাইজ করাটাও পাবেন।
যদি আপনার মনের মতো নামও লিখে নিতে পারবেন, এম কে এস যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, এম কে এস, ওয়াও। সর্বনিম্ন কত টাকায় আছে?
সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন ব্যাট পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় ব্যাট, অবিশ্বাস্য। ব্যাট কিনলে একটা বল সম্পূর্ণ ফ্রি।
একটা বল ফ্রি পাইবেন, একটা কস্টি বল ফ্রি পাইবেন।
আচ্ছা, একটা কস্টিপও ফ্রি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু অফারটা লুফে নেবেন।
আপনার একটা ব্যাগ কিনতে গেলে আপনার দেড়শো দুইশো আড়াইশো টাকা লাগিয়ে যায়, কিন্তু আপনি এটা কিন্তু ফ্রি পাইতেছেন ব্যাটের সাথে।
হ্যাঁ আচ্ছা, এই ব্যাটের সাথে এটা ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আপনারা খুব কম দামে আপনারা ব্যাট খুঁজছেন, অরিজিনাল ব্যাট, ঠিক আছে, যে খেলার ব্যাট যারা খুঁজছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো খুব কম দামে কিছু ব্যাট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম ভাই নতুন ব্যাটের নাকি কালেকশন আসছে।
জি, সবই নতুন ভাই।
আচ্ছা, নতুন ব্যাটের কালেকশন আসছে। ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
দোকানের নাম হলো রহমত স্পোর্টস।
আচ্ছা, এটা গুলিস্তানে অবস্থিত।
জি, Gulistan hockey federation stadium, forty nine by B হলো দোকান নাম্বার।
আচ্ছা, উনপঞ্চাশ বাই বি নাম্বার দোকান।
জি জি জি।
ওকে ঠিক আছে। আমরা প্রথমে কোনটা দেখছি ভাই আজকে? সর্বনিম্ন কত টাকায় আছে?
সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন ব্যাট পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকায় ব্যাট, অবিশ্বাস্য ভাই। আমরা দেখি খেলা যাবে তো এটা দিয়ে, নাকি দুই একটা বাড়ি দেওয়ার পরই মাপ খেলা যাবে?
মাত্র সাতশো পঞ্চাশ। না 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 না, আপনার ব্যাটে শুধু হ্যান্ডেলের গ্যারান্টি আছে, শুধু যে আপনার হ্যান্ডেলটা ধরবেন এটা গ্যারান্টি আছে আপনার হলো এক বছর, এক বছরের গ্যারান্টি সম্পূর্ণভাবে পাবেন, এক বছর গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স, আপনার কোয়ালিটিটা দেখেন, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে কোয়ালিটি, দেখেন আপনারা।
এই যে দেখেন, গ্রে নেকলোসি ম্যাক্স
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইসটা পড়বে ভাই
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ভাই আমার দোকানে আসবেন, ব্যাট কিনবেন, যে কোনো ব্যাট কিনবেন, সবগুলোর সাথে একটা ব্যাট কিনবেন, একটা বল ফ্রি আছে, টেনিস বল।
হ্যাঁ আচ্ছা, টেনিস বল। আচ্ছা
হ্যাঁ, এনি বল আছে, জাম্বু ফ্লান আছে, আপনার বিভিন্ন ধরনের বল আছে, থ্রি স্টার বলও পাইবেন,
আচ্ছা আচ্ছা, একটা ব্যাট কিনলে একটা বল সম্পূর্ণ ফ্রি।
একটা বল ফ্রি পাইবেন, একটা কস্টি বল ফ্রি পাইবেন।
আচ্ছা, একটা কস্টিপও ফ্রি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু অফারটা লুফে নেবেন। নেক্সট আমরা কোনটা দেখছি ভাই?
নেক্সট টাইম দেখতেছেন আপনার হইলো টন,
টন। আচ্ছা ওয়াও, ঠিক আছে,
এটাকে বলে signature bat, Signature bat.
signature bat. আচ্ছা,
আপনারা যদি নেন মাত্র এটা পাবেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায়।
জি, নিউ কোয়ালিটি, নিউ মডেল, সব নিউ,
আচ্ছা, অনেক কালেকশন, একের পর একের পর এক নতুন কালেকশন।
মাত্র আটশো পঞ্চাশ। এক, জি, একের পরে এক নতুন কালেকশন, আপনি যত কালেকশন চাবেন পাবেন, হাই কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি বলেন, সব পাবেন।
নেক্সট কোনটা দেখছি ভাইয়া?
নেক্সটে দেখছেন আপনি এমআরএফ এসএস,
ওকে ভিউয়ার্স, আপনারা ডিজাইনগুলো দেখতে পারেন, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ডিজাইন, দেখেন আপনারা। ওকে, কেউ যদি চায় ভাই একটু, আচ্ছা
S S blast seven hundred, S S blast seven hundred model, মাত্র আপনার আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা?
একই প্রাইস আটশো পঞ্চাশ।
আচ্ছা, দুইটা Same price. আচ্ছা, কেউ যদি চায় ভাইয়া যে তারা একটু কাস্টমাইজ করে বানাতে চাচ্ছে, সেক্ষেত্রে কি বানাতে পারবে?
জি, ফুল আপনি যেভাবে নিতে পারবেন, আমি দেখাই আসেন।
আচ্ছা,
আপনি যদি ডিজাইন চান কাস্টমাইজের, যে কোনো ডিজাইন পাইবেন।
এটা কাস্টমাইজ করা না ভাই?
জি,
আচ্ছা দেখুন ভিউয়ার্স, আপনারা যদি কাস্টমাইজ করা চান আপনারা কিন্তু কাস্টমাইজ করাটাও পাবেন।
যদি আপনার মনের মতো নামও লেখে নিতে পারবেন, এম কে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, এম কে এস, ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিন্তু কাস্টমাইজ করা না ভাই?
জি,
ওকে, প্রাইসগুলো কেমন পড়বে ভাই কাস্টমাইজ করা করাগুলো?
কাস্টমাইজ করে নিলে আপনার পড়বে হইলো মাত্র হইলো ব্যাট অনুযায়ী। আপনি প্রথম ব্যাট কিনবেন, ব্যাট কেনার পরে তারপরে আপনি এটা কাস্টমাইজ করবেন নাকি করবেন না, ওটা হইলো আপনার উপরে ডিফারেন্স করবে।
আচ্ছা ঠিক আছে,
যদি কাস্টমাইজ করে নেন ব্যাট কেনার পরে, এখন ব্যাট কেনার পরে যে একটা রেট আছে, রেটের বাইরে হইলো কাস্টমাইজের পয়সা, ঠিক আছে, কাস্টমাইজের পয়সা।
আচ্ছা ঠিক আছে। তো ধরেন একজন একটা ব্যাট কিনলো, সেক্ষেত্রে কাস্টমাইজ করতে আর কত টাকা এক্সট্রা নিয়ে থাকেন?
জি, এক্সট্রা আমরা তো বেশি নেই না, মাত্র তিনশো টাকা নেই।
মাত্র তিনশো টাকা দিয়ে কাস্টমাইজ করে দেওয়া হয়।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। আরেকটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসতে পারবে গুলিস্তান আসলে, কিন্তু ঢাকার বাইরে চৌষট্টি জেলায় অডিয়েন্স দেখছে, যারা একটা ব্যাট কিনতে চাচ্ছে কম প্রাইসের ভিতরে একটা বিশ্বস্ত শপ থেকে, তারা কিভাবে নিবে?
জি জি, তারা যদি আপনি যদি অর্ডার করে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে অর্ডার করলে সুন্দর মতো নিতে পারবে। শুধু আপনার সর্বপ্রথম বিকাশে আপনার কিছুটা টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অল্প কিছু টাকা অ্যাডভান্স করার পরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ জি, ক্যাশ অন ডেলিভারি করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এনবিটিসি বারোশো আশি মডেলের
আচ্ছা,
six thousand platinum six thousand, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
জি
ওকে, জাস্ট আপনার ডিজাইনটা দেখতে পারেন ভাই। কেউ যদি চাই একটু কাস্টমাইজ করে ডিজাইন করবে, সেটা কি করা পসিবল?
হ্যাঁ, পসিবল, যে কোনো ডিজাইন করতে পারবে।
যে কোনো যে কোনো ডিজাইন করা যাবে।
আপনি আপনার নাম বসাইতে পারেন বা যে কোনো ডিজাইন আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে তিনশো টাকা আপনারা একটু অ্যাডভান্স নিয়ে নিচ্ছেন এক্সট্রা।
জি জি, এক্সট্রা তিনশো টাকা মাত্র, কাস্টমাইজে এক্সট্রা তিনশো টাকা মাত্র।
ওকে, এক্সট্রা তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
টন, খোদাই টন বলে এটাকে, খোদাই করা ton.
টন। আচ্ছা, Hundred percent original.
জি, Hundred percent original,
okay,
মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টন।
জি, বেতের হ্যান্ডেল, এগুলো বেতের হ্যান্ডেল হয়ে থাকে, কাঠের না, বেতের হ্যান্ডেল।
আচ্ছা, বেতের হ্যান্ডেল।
এই যে দেখেন,
ওকে,
ফুল ব্যাট।
ঠিক আছে। ওকে, দুই এই দুইটারই প্রাইস পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরে
এটা হলো S S killer,
S S killer ভাই, এটা ডিজাইনটা খুব সুন্দর ভাই। ভিউয়ার্স আপনারা দেখেন ডিজাইনটা একবার দেখেন, আপনারা খেয়াল করেন, দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন। Okay,
S S killer
S S killer. Okay, S S কিলারের প্রাইসটা কত পড়বে ভাই?
মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় এস এস কিলার ভিউয়ার্স আপনারা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ করবেন। এরপরে কোনটা দেখছি ভাই?
তারপরে পাচ্ছেন ভাই eight thousand, S S vision eight thousand,
আচ্ছা, এইচএস ভিশনের এইট থাউজেন্ড। ওকে ভিউয়ার্স আপনারা দেখতে পারেন, দেখেন
মাত্র তেরোশো টাকা ভাই,
মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো।
ওকে ঠিক আছে ভাই, অনেকে আছে তাদের ব্যাট ভেঙে যায়, ঠিক আছে, বা রিপেয়ার করতে পারতেছে না, আপনারা কি ব্যাট রিকভারও করেন?
সম্পূর্ণভাবে আপনি যে কোনো প্রয়োজন ব্যাটের ক্ষেত্রে, র্যাকেট বলেন ব্যাট বলেন এভরিথিং, আপনি এখানে দেখেন আমার এখানে সবকিছু রিপেয়ারিং করার জন্য সবকিছু আছে যা প্রয়োজন।
আচ্ছা
এই যে দেখেন এখানে আমার সব রিপেয়ারিং চলে, আমার দোকানের ভিতরে সবকিছু ওনাদের সামনে, যে আসবে ওনাদের সামনে চলবে।
আচ্ছা আচ্ছা, মানে যে যে কোনো ভাঙাচোরা যে কোনো কিছু যদি ব্যাট ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা রিপেয়ার করে দেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে রিপেয়ারিং পাইবেন, কোনো সমস্যা হইলে ব্যাটের ভিতরে কোনো সমস্যা আপনার আছে আপনি রিপেয়ারিং পাইবেন।
ওকে ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
তারপর দেখছেন S S run maker, জি
S S run maker. আচ্ছা, এটাও ভাই খোদাই করে লেখা না?
জি,
Okay, S S run maker. S S run মেকারের প্রাইসটা কত পড়বে ভাই?
মাত্র আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, ঢাকায় যারা আছে তারা তো নিতে পারবে, ঢাকার বাইরে হলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ঢাকার বাইরে হলে হ্যাঁ
সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স করা লাগবে কত টাকা?
অ্যাডভান্স আপনি যতটুকু করতে পারেন আপনি খুশি মতো, অল্প কিছু টাকা আপনি অ্যাডভান্স করলে না, হ্যাঁ সিকিউরিটি হিসাবে
আচ্ছা, অল্প কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে আর কি, সিকিউরিটি মানি হিসেবে। ওকে ঠিক আছে, এটা প্রাইসটা পড়বে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ওকে, গর্জিয়াস একটা ব্যাট। ওকে, নেক্সট কোনটা দেখছি ভাই? আপনার কাছে ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভিউয়ার্স, আপনারা দেখেন, আপনারা একটু দেখাই দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে ভাইদের কাছে। হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। দেখেন, এছাড়াও যাদের স্কেটিং দরকার, হ্যাঁ যাদের স্কেটিং পছন্দ বা স্কেটিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে আছে দেখেন স্কেটিং শুজ গুলো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমরা স্কেটিং শুজ নিয়েও আমরা ইনশাল্লাহ আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এখানে কিন্তু আরো মডেল আছে। আসলে একটা ভিডিওর ভিতরে এতগুলো মডেল দেখানো পসিবল না, তাও আমরা কিছু কিছু মডেল এবং কিছু কিছু মডেলের প্রাইস গুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব।
কোনটা দেখছি ভাই এরপরে?
আপনি এটার ভিতরে এই যে সিক্স থাউজেন্ড যেটা, সিক্স থাউজেন্ড যেটা, এটার ভিতরে আপনি অনেকগুলো কালার পাবেন, অনেকগুলা নামের পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ সিক্স থাউজেন্ড। আচ্ছা
এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা এগুলো, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো সবই পনেরোশো টাকার ভিতরে। ওকে,
এগুলা নিয়ে কাস্টমাইজ করতে হবে না, অলরেডি কাস্টমাইজ করা আছে, কাস্টমাইজ করতে হবে না।
আচ্ছা, কোনো কাস্টমাইজ করার প্রয়োজন নেই।
না, এটা হলো রাউন্ড শেপ বলে।
ওকে,
এই যে দেখেন ভাই, এই ব্যাটটা পুরো কোয়ালিটি ফুল।
খোদাই করে লেখা আছে না ভাই?
জি, এস এস টপ টেন।
আচ্ছা, ওয়াও,
এখানে কোনো আপনার ডেল হবে না, খোদাই করা ডেল হবে না, পুরো ডেল থাকবে এটা, খোদাই করা ডেল না।
আচ্ছা, ওকে। জাস্ট আপনার কোয়ালিটি কিন্তু দেখতে পারেন, দেখেন দেখেন আপনারা কোয়ালিটিটা একবার দেখেন জাস্ট। ভাই প্রাইসটা কেমন? কোয়ালিটি তো ভালো, মাত্র বাইশশো টাকায়।
মাত্র পাচ্ছেন বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
ওকে, আর যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় বা নেওয়ার সময় যদি দেখে যে ভেঙে যাচ্ছে,
ফুল গ্যারান্টি আছে ভাই, ফুল গ্যারান্টি। আপনার কোনো যদি ভাঙ্গা যায় এটা ঠিক আছে, নগদে নিয়ে আসবেন, নগদে চেঞ্জ, নগদে চেঞ্জ,
নগদে চেঞ্জ করে দিবেন। আচ্ছা ঠিক আছে, মানে গ্যারেন্টি সহকারে আপনারা বিক্রি করেন।
গ্যারান্টি সহকারে।
ওকে, নেক্সট কোনটা দেখছি ভাই?
আর আপনাদেরকে বলছিলাম বত্রিশশো টাকা যেটা,
ওয়াও, দেখুন আপনারা।
ডিউস এন্ড টেনিস দুটোটাই খেলতে পারবেন, deuce and tape tennis S F F,
আচ্ছা,
মাত্র এটা মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা ডিউস এন্ড ট্যাপ টেনিস।
মাত্র বত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
আপনি চেষ্টা করলে এটা দিয়ে প্র্যাকটিসও করতে পারবেন কাঠের বলে,
ওকে, কোনো ভাঙবে না।
আবার ট্যাপ টেনিসও খেলতে পারবেন, কোনো ভাঙবে না।
আচ্ছা, প্রাইসটা পড়বে কত ভাই?
মাত্র বত্রিশশো টাকা। বর্তমানে মেয়েরাও কিন্তু cricket খেলে, ওনাদের চিন্তা ভাবনা অনুযায়ী আমরা এই যে দেখেন ব্যাট আনছি, জি গোলাপি কালার,
হ্যাঁ, আচ্ছা, গোলাপি কালার ভাই। আচ্ছা, কোয়ালিটি ভালো ভাইয়া।
এস জি এস জি। আরে গুড কোয়ালিটি ভাই, কয় একটা ব্যাটের ভিতরে আপনার বইলে শেষ করা যাবে না, এত সুন্দর একটা ব্যাট, এত সুন্দর ডিজাইন
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাই যাচ্ছে ভাই পুরো গোলাপি কালারের ভিতরে ব্যাটটা আপনারা দেখেন। আপনারা কিনতে যাচ্ছেন গোলাপি কালারের ভিতরে ব্যাট, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
ভাই, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা।
ব্যাগ সহকারে, ব্যাগ সহকারে ব্যাট পাচ্ছেন, আপনার ব্যাগ কিনতে হবে না, পুরো ইজি ভাবে পাইতে আসছেন, ঠিক আছে।
আচ্ছা, মানে ব্যাগও আছে ব্যাটও আছে।
মাত্র এই যে দেখেন ব্যাগও আছে ব্যাটও আছে, পুরো ইজি ভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা ব্যাগ কিনতে গেলে আপনার দেড়শো দুইশো আড়াইশো টাকা লাগিয়ে যায়, কিন্তু আপনি এটা কিন্তু ফ্রি পাইতেছেন ব্যাটের সাথে।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যাটের সাথে এটা ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখি ভাই ব্যাটটা।
এই যে দেখেন,
ওয়াও,
S S top ten, S S top ten.
আচ্ছা, H S top ten, okay. এটার সাথে এই মডেলের সাথে ভাই ব্যাগ ফ্রি।
জি, ব্যাগ ফিরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত টাকা?
এটা ওই যে বললাম বাইশশো টাকা পড়বে, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা পড়বে। আচ্ছা, বাইশশো টাকা। এই টপ টেন যেটা আছে ভাইয়া, এই টপ টেন এর সাথে এই যে এই টপ টেনটার সাথে সবগুলোর সাথে একটা করে এরকম একটা ব্যাগ ফ্রি পাবে।
হ্যাঁ, সবগুলোর সাথে, সবগুলোর সাথে।
আচ্ছা, সবগুলোর সাথে ভিউয়ার্স আপনি কিন্তু দেখে নেন, এই যে
এন্ড আপনি যদি এটা যদি নেন, বাদাই করা, হিট পেপার সবকিছু ফ্রি পাবেন, সবকিছু বাদাই করা।
ফ্রি।
তিন বান দিতে গেলে ভাই আপনার দেড়শো টাকা লাগে, কিন্তু আমার এখানে ফ্রি পাইতে আছেন।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি করে দিবেন।
আপনার একটা হিট পেপার লাগাইতে গেলে এটার ভিতরে আপনার ওইটা না হয় আপনার হলো পঞ্চাশ একশো টাকা জায়গা, অন্যান্য দোকানে অনেক বেশি নেই, কিন্তু আমি ফ্রি দিতে আছি।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি করে দিবেন একবারে।
হ্যাঁ, পুরো ফ্রি পাইতে আছেন এর ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারছেন, আপনারা যদি নিতে চান,
গ্রিপ যদি আপনার ভালো না লাগে আপনি গ্রিপটা পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবেন,
আচ্ছা, গ্রিপও চেঞ্জ করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে?
না কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আপনি শুধু ব্যাট নিবেন বাইশশো টাকা, আপনি সবকিছু ফ্রি পাইতে আছেন। ব্যাটের পাশাপাশি আপনি সবই পাইবেন। ট্যাপ টেনিসের জন্য আপনার ইনার গ্লোভস আছে, বল আছে, ক্রিকেট বল আছে, ডিউজ বল আছে, এভরিথিং
আচ্ছা, অনেকে তো চায় ভাইয়া ব্যাট বল খেলবে, তাদের সেফটির জন্য গার্ড দরকার, এগুলো কি আছে আপনাদের কাছে?
সবকিছু আছে ভাই, সবকিছু।
আচ্ছা
সেফটি গার্ড বলেন আপনার সব আছে।
আচ্ছা, এগুলো কি ভাইয়া?
এগুলো হলো আপনার হলো স্কার্টিং গার্ড।
আচ্ছা, স্কেটিং গার্ড, ওকে, ঠিক আছে।
জি,
ভিউয়ার্স আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু পরবর্তীতে স্কেটিং নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করব। আপনারা যদি স্কেটিং এর ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ব্লগার্স বিডির পাশে থাকতে হবে। ভাইয়া, ভিডিওটা শেষ করার আগে শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
Maulana Bhasani hockey federation stadium.
আচ্ছা
দোকানের নাম হইলো রহমত স্পোর্টস।
আচ্ছা,
দোকানের নাম্বার হইলো ফর্টি নাইন উনপঞ্চাশ বাই বি, উনপঞ্চাশ বাই বি।
উনপঞ্চাশ বাই বি। আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।